বাবা, আমি 2 দিনের জন্য শহর থেকে বাইরে যাচ্ছি, ততদিন তুমি মসজিদের খেয়াল রেখো। কিন্তু বাবা, আমি তো কিছু দেখতে পাই না, আমি তো অন্ধ। বাবা, এটা আল্লাহর ঘর, তুমি শুধু এখানে নামাজ পড়বা, বাকিটা তুমি আল্লাহর উপর ছেড়ে দাও। ঠিক আছে আব্বু। চলে গেছে ওর বাপ, এবার চুরি করব আমরা, নাম হবে ওর ছেলের। হাহা।
তাড়াতাড়ি চলো ওস্তাদ।
কালু, একটা কাজ কর, পুরো ডিব্বাই উঠিয়ে নিয়ে চল।
ঠিক আছে ওস্তাদ।
বন্ধুরা, তোমরা কি আমার মতো Islam কে ভালোবাসো এবং islamicvideo দেখতে ভালোবাসো? তাহলে এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে I love you Islam অবশ্যই লিখে যাবে। কে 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 এখানে? হে আল্লাহ, মসজিদের টাকা চুরি হয়ে গেছে, এখন তুমি আমাকে কিছু সাহায্য করো। তাড়াতাড়ি চল, এটাতে কমসে কম 1-2 লাখ টাকা তো হবেই।
আরে ওস্তাদ, এই অন্ধ আবার এখানে আসলো কিভাবে?
যেই দান বাক্স তোমরা মসজিদ থেকে চুরি করেছো, খুলে দেখো ওটাতে কি আছে। খোল খোল।
আরে ওস্তাদ, এতে তো টাকা ছিল, পাতা কিভাবে হয়ে গেল?
এই টাকার জন্য তোমরা অনেক কিছু হারিয়ে ফেলছো, এবার এর হিসাব আল্লাহ তাআলা তোমাদের আখিরাতে নিবে। আবে অন্ধ, তুই একটু বেশি বলতেছিস। বন্ধুরা, তুমি কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলে গেছো।